এই হামলা চালাইছে, আমরা এখনো নিশ্চিত যে কিছু হামলাকারী এখনো ভিতরে আছে, হতে পারে। আমরা এখানে দাঁড়াইছি, এখানে আমাদের সাধারণ শিক্ষার্থীরা আছে, আপনারা দেখেন এখানে সাধারণ শিক্ষার্থীরা আছে, আরও বিভিন্ন জায়গা থেকে সাধারণ শিক্ষার্থীদের অবস্থান এখানে বিভিন্ন ইউনিভার্সিটি কলেজ থেকে এখানে তাদের অবস্থান নিশ্চিত করেছে। আপনি ছেড়ে আসেন, যারা এখানে নিশ্চিত করেছে। কিন্তু আমাদের এখন একটাই দাবি, এই সন্ত্রাসীদেরকে বাইরে আমরা যাইতে দিব না, পুলিশের হাতে উঠাই দিব না, এদেরকে সেনাবাহিনীর হাতে থাকবে। এবং এখানে যে আহত শিক্ষার্থীরা আসছে তারা মামলা করবে বা কি করবে না করবে, এখানে ছাত্র সমন্বয়করা আসবে, তাদের সমন্বয়ে, সবার সমন্বয়, সকল ঐক্যবদ্ধ সিদ্ধান্তে এরপরে একটা সিদ্ধান্ত হবে, এমন সিদ্ধান্ত যেটা তাদেরকে কোনো আইন শৃঙ্খলা বাহিনী, যেটা হচ্ছে গতানুগতিক ওই বিজিবি বা বলি আমরা অন্য অন্য কোনো পুলিশ বা তাদের আনসার তাদের হাতে তুলে দেওয়া হবে না। তাদেরকে সেনাবাহিনী এখানে আসছে, এখানে স্বাভাবিক পরিস্থিতি এখানে ঠিক করছে ওনারা। এখন এই মুহূর্তে তাদেরকে আগে আমাদের এই প্রশাসনের যে সেনাবাহিনীর ওনাদের হাতে আমরা এখানে নিশ্চিত হব এবং আমাদের সামনে তাদেরকে গ্রেফতার নিশ্চিত করবে এবং তাদের বিরুদ্ধে যে আইনানুগ ব্যবস্থা নেওয়া প্রয়োজন রাষ্ট্রীয় আইন অনুযায়ী সেটা নেওয়া হবে। কিন্তু কোনো অবস্থাতেই আমরা বারবার সচেতন করতেছিলাম যে এই গত 24 তারিখেও যমুনার সামনে ডক্টর ইউনূস স্যারের বাসার সামনে কেন তারা ঘেরাও কর্মসূচি দিছে? 35 আন্দোলন যারা করে, আমি 35 আন্দোলনের সমন্বয়কদের একজন, আমিও এসব সমন্বয়ক সংগঠকদের আমিও আর 17 সাল থেকে 35 আন্দোলনের সাথে আছি। বর্তমানে 35 আন্দোলনের নামকে বিক্রি করে ছাত্রলীগের সাদ্দামের বাহিনী, ইনানের বাহিনী, ওরা হচ্ছে এখন ভারতীয় দালাল। ওরা এখন 35-এর সাথে আমাদের নাম ভাঙিয়ে তারা একত্রিত হয়েছে যমুনা ঘেরাও। ইউনূস স্যারের যেখানে অবস্থান তাদেরকে ঘেরাও করবে। কত বড় হেডম তোমাদের হয়ে গেছে। তারা আমরা ডিজিএফআই বা অন্যান্য সরকারি যে সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থা, ওনাদেরকে আমরা তথ্য সঠিক সময়ে দিয়েছিলাম, যার কারণে তাদের এই অপতৎপরতা বন্ধ হয়ে যায়। আজকের ব্যাপারেও আমরা আশঙ্কা করেছিলাম, কিন্তু আজকে আমরা এতটা খারাপ পরিস্থিতি হবে আমরা ভাবি নাই। যদি ভাবতাম তাহলে আমরা কয়েকটা সাধারণ শিক্ষার্থীকে এখানে একা ছাড়তাম না। আমাদের কি লাখো শিক্ষার্থী আছে না বাংলাদেশে? তাহলে অবশ্যই সবাইকে নিয়েই এদেরকে সামনে যাইতাম। আজকে আমরা বিশ্বাস করছিলাম যে আনসার বাহিনী মনে হয় আমাদের দেশের তারা তাদের কাছে ছাত্ররা আমানত থাকবে, কিন্তু তারা আমানতের খেয়ানত করছে। তারা তো এই ফ্যাসিবাদের তারাও পাহারাদার ছিল। ওই দোসরদেরকে শনাক্ত করবে, ওই দোসরদেরকে সেনাবাহিনীর আওতায় তাদেরকে আগে দৃষ্টান্তমূলক শাস্তি হবে। এরপরে ছাত্রলীগের যেই গুন্ডারা, যেই সন্ত্রাসটা এখনো অস্ত্র নিয়ে আর বিভিন্ন জায়গায় মহড়া দিচ্ছে, তাদেরকে গ্রেফতার করা হয় নাই। এদেরকে গ্রেফতার নিশ্চিত করবে। আমি সহ আমাদের বহু সংগঠকদেরকে এই 15 আগস্ট 16 আগস্টে হত্যা নিশ্চিত করতে চাইছিল।
এরা হচ্ছে ছাত্রলীগের যে এজেন্টরা এখন ছাত্র সেজা ঢুকছে, তারা বিভিন্ন আন্দোলন, বিভিন্ন দাবি নিয়ে বিভিন্ন রাস্তায় তারা নামছে।
আনসার সেজে ঢুকছে। রাইট রাইট, ঠিক।
এতদিন কোথায় ছিল?
কোথায় ছিল এতদিন?
18 বছর ধরে এই দুঃশাসন চলে।
ঠিক,
যখন আজকে কোটা আন্দোলনের যারা আজকে কোটা আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে তাদের সমন্বয়ে যখন সাধারণ শিক্ষার্থীরা ঐক্যবদ্ধ হচ্ছে এবং সাধারণ পুরো দেশের আপামর জনগণ যখন ঐক্যবদ্ধ হইয়া ফ্যাসিবাদের পতন করছে, এখন তোমরা প্রত্যেকটা দাবি নিয়ে রাস্তায় নামছো। এতদিন কোথায় ছিল?
এটা একটা চক্রান্ত ভারতের।
এটা চক্রান্ত না হলে তো না, এটা চক্রান্ত।
ঠিক,
কারণ আজকে এই সরকারকে আগে স্থিতিশীল হইতে দিতে হবে, তাদের সময় দিতে হবে। সাধারণ শিক্ষার্থী, আমাদেরও তো বয়সের একটা ব্যাপার আছে।
সারা বাংলাদেশ বন্যার দিকে,
আমাদের এখন দেখেন আজকে আনসারদের থাকার কথা ছিল কোথায়?
বন্যা কবলিত এলাকায়,
আজকে তারা রাষ্ট্রীয় ভলেন্টিয়ার, তাদের থাকার কথা ছিল হচ্ছে, তাদের থাকার কথা ছিল উদ্ধার অভিযানে।
রাইট, তারা বন্যা কবলিত এলাকায় থাকার কথা ছিল আজকে। রাইট,
আজকে সেনাবাহিনী না শুধু, আজকে আমাদের ছাত্রছাত্রী, হাজার হাজার ছাত্রছাত্রী উদ্ধার অভিযানে গেছে, যার কারণে একটু ফাঁকা পাইছে, যার কারণে একটু ফাঁকা পাইছে। এই ফাঁকার মাঝখানে দিয়া এই সন্ত্রাসীরা আবার ছাত্রদের বুকে গুলি চালাইছে।
একটা ষড়যন্ত্র করার জন্য, একটা ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তারা রাস্তায় আবার নামছে। এরা হলো খুনি হাসিনার দোসর, ভারতের দালাল। ইনশাল্লাহ আমরা ছাত্র সমাজ এটা কখনো সফল হতে দিব না। প্রয়োজনে আরেকটা আমরা যুদ্ধ করবো ইনশাল্লাহ।
কতটা অল্প সময়ের মধ্যে হাজার হাজার শিক্ষার্থীরা বিভিন্ন জায়গায় অবস্থান নিচ্ছে। অতএব ভয় পাওয়ার কোনো কারণ নাই। অতএব ওই সন্ত্রাসীদেরকে আবারও বলি, ওই যে বলছিলাম না আওয়ামী লীগের পার্টি অফিস সহ 15ই আগস্টে যারা বলছিল যে তারা ওইখানে সমাবেশ করবে, কোথায় থেকে জানি শপথ করছিল, কোন গুহার থেকে। 15ই আগস্ট না শুধু, আমরা লিখিত দিয়ে দিলাম, আমরা ভদ্রভাবে বলতেছি, রাজনীতি করার প্রত্যেকটা সংগঠনের অধিকার আছে, ঠিক আছে। নাশকতা করার চেষ্টা, পুনরায় ছাত্র জনতার উপরে হামলা করার চেষ্টা যদি কেউ করে, আপনারা দেখেন, পুনরায় যদি কেউ কোনো অবস্থাতে এই দেশে সন্ত্রাসী কার্যক্রম চালাইতে চায়, নাশকতা চালাইতে চায়, প্রত্যেককে, শুধু ছাত্র সমাজ না, ছাত্র জনতা মিলা যেভাবে স্বৈরাচারে সরাইছে, রাজনীতি করেন ভাই, যে যার রাজনীতি করেন সুস্থভাবে, সন্ত্রাসী কার্যক্রম যদি কেউ চালাইতে চান, দাঁত ভাঙ্গা জবাব।
আমরা ছাত্র সমাজ, ছাত্র জনতা মিলে আমরা এই বাংলার
এবার শুধু দাঁত ভাঙ্গা না, চোয়াল ভাঙ্গা নিয়ে আসবে ছাত্ররা।
মাটিতে তাদের।